রাজ্যের আনাচে কানাচে বর্তমানে ভুয়া সাংবাদিকের প্রকোপে নাজেহাল রাজ্যের সাধারণ জনগণ। একটি facebook, ইউটিউব পেজ খুলেই নিজেকে সাংবাদিক বা এডিটর, সিইও কত কি পদবি লাগায় এই ভুয়ারা, আর এদের যন্ত্রণায় অতিষ্ঠ জনগণ।
রুমেন একটা ভুয়া news কইরা সেরা সে রুম্পা রয়ের ব্ল্যাকমেল করার লেগে আমারে বাধ্য করছে বিভিন্নভাবে। তখন যখন আমি চিৎকার করছি তখন এই রুমেন সবার কাছে সাংবাদিক হিসাবে পরিচয় দেয়। সে সবসময় নেশা কইরা থাকে, বিভিন্ন ড্রাগস ব্যবসায়ীর সাথে তার লিঙ্ক আপ আছে। press ক্লাব থেকে পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে, তারপরও সে প্রেসের নাম কইরা কইরা বিভিন্ন থানার মধ্যে সে বিভিন্ন সংযোগ সাধন করে। তখন
অভিযোগ বেশিরভাগ ক্ষেত্রেই নিজেদের কালো ভুয়ো সাম্রাজ্যগুলির কাজ ধামাচাপা দেওয়ার জন্যই সংবাদ মাধ্যমকে ব্যবহার করা হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে নির্বিকার প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তর। এবার রুমেল আহমেদ নামক এক ভুয়ো সাংবাদিকের সাথে যোগাসাজশে নরসিংগড় থানা অরিজিৎ সাহা নামক এক যুবককে কিভাবে হেনস্থা করল তা সোমবার agartala press ক্লাবে একটি সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে জানান অরিজিৎ সাহা নিজে। সাংবাদিক সম্মেলনে তিনি ভুয়ো এই সাংবাদিকের রুমেল আহমেদের সাংবাদিক সেজে প্রতারণার তথ্যগুলো তুলে ধরেন। সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ও police সুপারের সাথে মিলিত হয়ে প্রতারণা চক্রের কর্মকাণ্ডগুলো ফাঁস করার জন্য police সুপারের প্রতি আহ্বান জানান।
ব্যাপারটা নিয়ে এসে একটু আপনাদের সামনে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা লোকের কাছে আমি একটা বিশেষ বার্তা পৌঁছাতে চাইতেছি। হ্যাঁ, তা আপনারা থেকে ম্যাক্সিমাম মানুষ আমারে চিনবেন, ঠিক আছে? কারণ আমি আজকের দিনে মোটামুটি মনে করেন যতজন মনে ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা মনে করেন বিভিন্ন লোকের কাছে আমি আজকের দিনে একটা ফ্রড হিসাবে চিহ্নিত আছি, কিন্তু তার পিছনে কি কাহিনী আছে না আছে আপনারা কিচ্ছুই জানেন না, ঠিক আছে? ত্রিপুরা গ্রামীণ bank plus Bapan Saha plus Rumen Ahmed plus Rumpa Roy, এই লোকগুলি মিল্লা প্লাস গৌতম দে, ঠিক আছে, আর হইলো কি এদিকে আরো লোক আছে, হ্যাঁ, তারা বিভিন্ন লোক মিল্লা সেরা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সাথে যুক্ত হইয়া বিভিন্ন ফ্রডের মধ্যে তারা আছে। আর সেই ফ্রডের শিকার আমি নিজেও হইছি, প্লাস আরও ছয়জনের শিকার হইতে সাহায্য করছি, যেটা আমার কোনো রকম নিজস্ব ইন্টেনশন ছিল না, ঠিক আছে? তো কালকের দিনে রুম্পা রয় নামে একজন থেকে আমি টাকা পাইতাম, সে আমার এক লক্ষ টাকা অলরেডি, ঠিক আছে, আগে পেমেন্ট করছে তিনবারে, ঠিক আছে। রুমেন যে আছে, রুমেন একটা ভুয়া news কইরা সেরা সে রুম্পা রয়ের ব্ল্যাকমেল করার লেগে আমারে বাধ্য করছে বিভিন্নভাবে। আমি রুম্পা রইলে সেই রকমভাবে ব্ল্যাকমেল করছি না দেখা রুমেন আহমেদ রুম্পা রয়ের সাথে মিল্লা আমারে কালকে, ঠিক আছে, নরসিংগড় মানে বিভিন্ন প্ল্যান ওয়াইজ, ঠিক আছে, ডাকাইছে, সে আমার টাকা দিব, ঠিক আছে, রুম্পা রয়ের মাধ্যমে। এবং সেই জায়গাতে রুম্পা রয় আসিল না, রুম্পা রয়ের ছোট ভাই আসিল, রুমেন আহমেদ আসিল, প্লাস তার সাথে আরও দুই একটা ছেলে আসিল, ঠিক আছে। তারা মিললে আমার নরসিংগড়ে একটা ছোট গলির মধ্যে ঢুকাইয়া, ঠিক আছে, বাজারের মধ্যে আমারে প্রচণ্ড মারধর করছে এবং প্রাণে মারার হুমকি দিছে। তখন যখন আমি চিৎকার করছি, তখন এই রুমেন সবার কাছে সাংবাদিক হিসাবে পরিচয় দেয়। সে সবসময় নেশা কইরা থাকে, বিভিন্ন ড্রাগস ব্যবসায়ীর সাথে তার লিঙ্ক আপ আছে। সে নিজের বউয়ের উপর অনেক অত্যাচার করছে, তারে press ক্লাব থেকে পুরোপুরি প্রত্যাহার করা হয়েছে। তারপরও সে প্রেসের নাম কইরা কইরা বিভিন্ন থানার মধ্যে সে বিভিন্ন সংযোগ সাধন করে। তখন যখন আমি চিৎকার করছি, চিৎকার করার পরে তখন আমি কইছি আমি যদি ভুল কইরা থাকি তাইলে আমারে থানায় নিয়ে যাও। তখন তারা আমারে টাইনা হেসরাইয়া থানায় নিয়ে গেছে। গিয়া সেরা তারা আমার উপর ভুলভাল যত কিছু কমপ্লেইন আছে তারা লিখিত মানে কিভাবে দিছে কইতে পারি না। রুম্পা রয়ের একটা টু পয়েন্ট ফাইভ লাখসের আমার কাছে একটা চেক আসিল, সেই চেকটাও ওনারা আমার থেকে ফোর্সফুলি নিয়ে নিছে, প্লাস যত মোবাইল আছিল আমার কাছে, ঠিক আছে, মোবাইলটাও নিয়ে নিছে, আমার ডকুমেন্ট নিয়ে নিছে। আমি যেই বাড়িতে থাকি ভাড়া সেই বাড়িতে ফোন কইরা থানার থেকে কয়ে দিছে আমার এখানে উচ্ছেদ কইরা দেওয়া হয়। প্লাস আমারে থানার থেকে কইছে রুম্পা রয় প্লাস, ঠিক আছে, রুমেন প্লাস বাপন প্লাস উত্তমা দত্ত গুপ্তা, ঠিক আছে, তারা সবাই মিললে নাকি আমারে প্রাণে মেরে লেবো আজকে রাত্রে আমি যদি সিঙ্গেল থাই বা সিঙ্গেল যাই এখান থেকে। তখন আমার থানার থেকে, ঠিক আছে, গাড়ি দিয়ে সেটা আমি যে ভাড়া বাড়িতে থাকি উষা বাজার, সেইখানে আমারে নিয়ে দিয়ে আইছে। প্লাস মালিকের ডিটেলস আইন না, পরে যখন মালিক ফোন করছে তখন কইছে যে আপনি হেরে তৎক্ষণাৎ, ঠিক আছে, এই বাড়ির থেকে বিদায় করেন। আর যখন আমি থানাতে আসিলাম তখন আমারে, ঠিক আছে, ক্লিয়ারভাবে কইছে তুই আমার এরিয়ার থেকে বাইরো, আমার police স্টেশনের এখান থেকে বাইরো, এরপরে তুই মর বাস আমার দিকে লাভ নাই, ঠিক আছে, তারা তোরে কোনোভাবেই, ঠিক আছে, জিন্দা রাখতো না। তখন সকালবেলা আমি এসপি অফিসে গেছি যে আমার থেকে মোবাইলটা জোর জবরদস্তি তারা রাখা দিছে, আমার থেকে চেক রেখা দিছে, তারা কোন আইনের আওতায় রাখছে এগুলো, আমি যদি ভুল করে থাকি আমার কেন ছাড়ছে তারা।
এখন তুমি কি চাও?
আমি একদম বিনীত অনুরোধ, যদি মুখ্যমন্ত্রীও যদি দেখা থাকেন স্যার, ঠিক আছে, প্লাস এসপি স্যার যদি দেখা থাকেন, আমারে একটু আপনার সাথে পাঁচটা মিনিট কথা বলার জন্য একটু আমার সুযোগ দেন। যে নোংরামি কালকে আমার সাথে নোংরামি করছে নরসিংগড় থানার পুলিশরা, এটা আমি জীবনও আশা করছি না, ঠিক আছে। আমি একজন শিক্ষিত ছেলে, কিন্তু আজকের দিনে সমাজের মধ্যে আমি অনেক ঋণগ্রস্ত প্লাস ফ্রড হয়ে রয়েছি, ঠিক আছে। বিভিন্ন লোকের থেকে টাকা নিয়ে দিতে পারছি না, কি কারণে দিতে পারছি না না পারছি আমি সব এক্সপ্লেন করছি এখানে, ঠিক আছে, সাংবাদিক সম্মেলন কইরা। আপনারা প্রত্যেকটা ত্রিপুরাবাসীর কাছে আমার একদম পুরোপুরিভাবে আমি চাই যেন আমি একবার আমি এসপি স্যারের সাথে বইয়া কথা কইতে পারি, এই ফ্রডটা যেন আমি খোলাসা করতে পারি। তাতে যদি আমার ভুল থাকে, ঠিক আছে, যদি না আমার ভুল আছে, আমি শাস্তি পাইতে হান্ড্রেড পার্সেন্ট রেডি আছি, আমি জেল খাটতে হান্ড্রেড পার্সেন্ট রেডি আছি। কিন্তু আমি কারোরে বিশ্বাস করতে পারতেছি না। কালকে খুব বাজে নোংরামি করছে আমার সাথে নরসিংগড় থানার police. তারা রুমেন আহমেদে তারারে অর্ডার করে হের মোবাইল রাখেন, হের ইটা রাখেন, তারা আমার থেকে চেক মোবাইল সব কিছু রেখে দিছে, আমার কাছে কিচ্ছু নাই, ঠিক আছে। আমি কিভাবে চলুম, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নাই। তারা সব কিছু রাইখা যেই বাড়িতে ভাড়া থাকতেছি, ঠিক আছে, তারারে ফোর্স করা হয়েছে, বাধ্য করা হয়েছে আমার যেন এখান থেকে বাইর করে দেয়। আমি কই যাবো, কই থাকুম? যদি আমি ভুল করে থাকি আমারে থানা তোড়াইয়া আমারে জেলে ঢুকাই দেয়। কিন্তু আমি চাই একবার এসপি স্যারের সাথে একটু কথা কইতে, প্লাস মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের সাথে যদি একটু কথা কইতে পারি, এই পুরাটা ব্যাপার আমি শেয়ার করতে চাই ত্রিপুরা গ্রামীণ ব্যাংক প্লাস যে যে লোকটি ফ্রডের সাথে জড়িত আছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।